একদিন কোন একদিনকার ঘটনা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বাড়ি যেতে একটু দেরি করলেন, বাড়ি যেতে একটু লেট করে ফেললেন। যেই না বাড়ি গিয়ে সে দেখতে পাওয়া গেল আবু হুরায়রার মা আবু হুরায়রাকে ধরে আবু হুরায়রাকে ধরে অধিক পরিমাণ মারতে লাগলেন, অধিক পেটায় করলেন, অধিক পরিমাণ পেটায় করলেন, মারলেন। না না, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যত যত করে কাঁদতে কাঁদতে গুটি গুটি পায়ে রাসূলুল্লাহর কাছে হাজির হয়ে গেলেন। রাসূলুল্লাহর কাছে চলে আসলেন। রাসূলুল্লাহ জিজ্ঞাসা করলেন, ও আমার সাহাবা, ও আমার সাহাবা আবু হুরায়রা, তোমার চোখে কেন পানি, তুমি কেন কাঁদছো, তোমার কান্নার কারণটা কি বলবে? আবু হুরায়রা বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার দরবার থেকে বাড়ি যেতে একটু দেরি হয়ে গেল, আপনার দরবার থেকে বাড়ি যেতে একটু লেট হয়ে গেল, যে না বাড়ি গিয়েছি আমার আম্মা জান আমাকে ধরে অধিক পরিমাণ পেটায় করেছে, অধিক পরিমাণ আমাকে মারধর করেছে, এজন্য কাঁদতে কাঁদতে ইয়া রাসূলুল্লাহ আমি আপনার দরবারে এসেছি। আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবা আবু হুরায়রা, তোমার মা তোমাকে মেরেছে বলে, তোমার মা তোমাকে মেরেছে বলে তুমি কি আমার কাছে নালিশ করতে এসেছো নাকি? তুমি আমার কাছে নালিশ করছো নাকি? সেই সময় আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি আমার মায়ের জন্য আপনার কাছে নালিশ করতে আসি না, আমি আমার মায়ের জন্য আপনার কাছে নালিশ করতে আসি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আপনি আমার মায়ের জন্য একটু দোয়া করুন, আপনি আমার মায়ের জন্য একটু দোয়া করুন, আমার মা জননী যাতে ইসলামের কলমাটা পড়ে মুসলমান হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আমার মা আমাকে মেরেছে বলে আপনার কাছে আমি নালিশ করছি না, আমি আপনার কাছে বলতে এসেছি ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার মায়ের জন্য একটু দোয়া করুন জি, যাতে করে আমার মা ইসলামটা কবুল করে নেয়। বলুন না সুবহানাল্লাহ। ও আল্লাহ পাকের বান্দা, আল্লাহ নবী দুটো হাত তুলে, আল্লাহ নবী দুটো হাত তুলে আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন, আল্লাহুম্মা ইহদি উম্মি আবি হুরায়রা। আল্লাহ নবী দুটো হাত তুলে আল্লাহর কাছে ফরিয়াদ করে বললেন, ও রব্বুল আলামিন আল্লাহ, আমার সাহাবী আবু হুরায়রা, আমার সাহাবী আবু হুরায়রার মা আপনি হেদায়েত দান করুন। আল্লাহ আমার সাহাবী আবু হুরায়রার মাকে আপনি ইসলামের সুশীতল ছায়াতলে আপনি আশ্রয় গ্রহণ করুন, গ্রহণ করিয়ে দিন। আল্লাহ নবী দুটো হাত ধরে আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন। এদিকে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছুটে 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 বাড়ি যেতে লাগলেন, তিনি ছুটে ছুটে বাড়ি যেতে লাগলেন। আবু হুরায়রাকে জিজ্ঞাসা করা হলো, ও নবী সাহাবা আবু হুরায়রা, তুমি কেন ছুটে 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 বাড়ি যাচ্ছ? তুমি দৌড়ে কেন বাড়ি যাচ্ছ? তোমার দৌড়ে তোমার বাড়িতে কোনো বিপদ হয়েছে নাকি? তোমার বাড়িতে কোনো বিপদ হয়েছে নাকি? তুমি দৌড়ে দৌড়ে তুমি কেন বাড়িতে পৌঁছাচ্ছ? দৌড়ে দৌড়ে যাবার কারণটা কি? আবু হুরায়রা বলেছিলেন, ও নবী সাহাবারা, আমি আবু হুরায়রা দেখতে চাই, আবু হুরায়রা দেখবো, আমি আবু হুরায়রা দেখবো রাসূলুল্লাহ দোয়া আমি আল্লাহর কাছে আগে পৌঁছে গিয়েছে, আল্লাহ নবীর দোয়া আল্লাহর কাছে আগে পৌঁছিয়েছে না, আমি আল্লাহ রাসূলুল্লাহ দোয়া আমার বাড়িতে আগে পৌঁছিয়েছে। আবু হুরায়রা, তাহলে আমি আবু হুরায়রা আমি দৌড়ে দৌড়ে আগে বাড়িতে পৌঁছিয়েছি।
আমি আবু হুরায়রা দেখতে চাই রাসূলুল্লাহ দোয়াটা আমার বাড়িতে আগে পৌঁছিয়েছে না আমি আবু হুরায়রা আমি বাড়িতে আগে পৌঁছেছি, আমি এটা দেখতে চাই। এজন্যে আমার বাড়িতে কোনো বিপদ হয়নি, কিছু মুসিবত হয়নি। আমি দেখতে চাইছি যে আবু আবু হুরায়রা দৌড়ে দৌড়ে আগে আগে বাড়িতে পৌঁছেছে না রাসূলুল্লাহ দোয়াটা আল্লাহর কাছে আমার বাড়িতে আগে পৌঁছে গেছে।
ও আল্লাহ বান্দা, দেখতে পাওয়া গেল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে দৌড়ে বাড়িতে চলে গেলেন, দৌড়ে দৌড়ে বাড়িতে পৌঁছে গেলেন। দরওয়াজাটা আল্লাহ নবী সাহাবা আবু হুরায়রা দৌড়ে দৌড়ে বাড়িতে গিয়ে দেখতে পাওয়া গেল আল্লাহ নবী সাহাবা দরওয়াজা টোকা মারলেন, ভিতর দিয়ে আওয়াজ এলো, কে? বাইরে থেকে আওয়াজ এলো, ও আম্মা জান, আমি আপনার বেটা আবু হুরায়রা, দরওয়াজাটা খুলে দিন। এতটুকু আওয়াজ পাওয়ার সঙ্গে সঙ্গে আবু হুরায়রা এতটুকু আওয়াজ পাওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাওয়া গেল আবু হুরায়রা তিনি বুঝতে পেরেছে আমি বাড়িতে আসবার আগে, আমি বাড়িতে পৌঁছাবার আগে রাসূলুল্লাহ দোয়াটা আমার বাড়িতে আগে পৌঁছে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। না না, আবু হুরায়রাকে যেই না বললেন আমি আবু হুরায়রা এসেছি, মা বললেন কি? এতটুকু কথা বলবার সঙ্গে সঙ্গে আমি আবু হুরায়রা বুঝতে পারলাম মায়ের ভিতরে যে কর্কশী ভাব, যে শিরকিয়াতের ভাবটা আমি আবু হুরায়রা আর খুঁজে পেলাম না। জোরে বলুন সুবহানাল্লাহ।
আগে যেমন ইসলামের ব্যাপারে আমার মা অনেক কঠোর ছিল, তার আওয়াজটা অনেক কর্কশ ভাষা ছিল, ভাষী ছিল। আমি এতটুকু কথা মায়ের আওয়াজ শুনতে পেয়েছি যে মা বাড়ি থেকে কে বলছো? আমি বললাম আবু হুরায়রা এসেছি, দরওয়াজাটা খোলো। জি দরওয়াজাটা খুলে দিলেন। জি বুড়ি মানুষ, জি চোখের জি মাথার চুলগুলো সাদা, চুল দিয়ে টপ টপ করে পানি গড়িয়ে পড়ছে, টপ টপ করে পানি গড়িয়ে পড়ছে। বেটা, তোমাকে মেরে আমি বড় ভুল করেছি, তোমাকে মেরে আমি বড় অন্যায় করেছি, অপরাধ করেছি। জি ও বেটা আবু হুরায়রা, আর দেরি নয়, আমি বুঝতে পেরেছি তুমি তো কোনো খারাপ জায়গায় যাওনি, তুমি তো রাসূলুল্লাহর কাছে গিয়েছিলে, রাসূলুল্লাহ সোহবতে গিয়েছিলে, তুমি তো কলমা পড়ে মুসলমান হয়েছো, তুমি তো জাহান্নাম থেকে আল্লাহর দয়ার জান্নাত প্রাপ্তি হয়েছো। আমি তোমার মা বুঝতে না পেরে তোমার উপরে অত্যাচার করেছি, তোমার উপরে জুলুম করেছি, তোমাকে ধরে প্রহার করেছি, আমি মা বুঝতে পেরেছি। আর দেরি নয়, ও আমার বেটা আবু হুরায়রা, আমাকে এক্ষুনি আল্লাহর নবীর দরবারে চলে নিয়ে আমাকে নিয়ে যাও, আমি এই মুহূর্তে কালমাটা পড়ে মুসলমান হয়ে যেতে চাই। জোরে বলুন না সুবহানাল্লাহ, একটু বলুন না সুবহানাল্লাহ।
জি এদিকে রাসূলুল্লাহ আলকামার মাকে বললেন, ও আলকামার মা, আপনি একটু সন্তানের দিকে তাকিয়ে দেখুন না, সে কতটা কষ্টের মধ্যে আছে। জি আপনি দেখছেন না তার চেহারা মোবারকটা বিগড়ে গেছে, আপনি একটু ফিরে তাকানোর দিকে। জি মা এক কথায় বলে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বেয়াদবি মাফ করুন, আমি আমার সন্তানের মুখের দিকে তাকাতে রাজি নই। জোর করে তো কাউকে ক্ষমা করিয়ে দেওয়া যায় না। রাসূলুল্লাহ বললেন, একটা কৌশল অবলম্বন করতে হবে। কি কৌশল? রাসূলুল্লাহ সাহাবাদেরকে বললেন, ও আমার সাহাবারা, কিছুটা কাঠ জোগাড় করো। জি কিছুটা কাঠ জোগাড় করো। রাসূলুল্লাহ সাহাবারা কিছুটা কাঠ জোগাড় করলেন, একত্রিত করলেন। নবী বললেন, ওই কাঠগুলোতে তোমরা আগুন জ্বালিয়ে দাও, কাঠে তোমরা আগুন জ্বালিয়ে দাও। আগুন যখন দাও দাও করে জ্বলবে, তোমরা আমার ওই সাহাবা আলকামাকে জি হাত এবং পা দুটোকে ধরে তোমরা আগুনে ফেলে দিতে যাবে, যেন আগুনে ফেলবে না।
আগুনে ফেলে দিতে যাবে কিন্তু আগুনে ফেলবে না। তার মাকে লক্ষ্য করে আগুনের দিকে বারবার নিয়ে যাবে, তার মা যেন লক্ষ্য করে বিষয়টা। জি, কাঠ জোগাড় করা হলো, আগুন জ্বালিয়ে দেওয়া হলো। মুমূর্ষু ব্যক্তি রাসূলুল্লাহ সাহাবা হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে জি তার হাত পাগুলোকে ধরে আগুনের দিকে নিয়ে যাচ্ছে। আগুনের উপরে যেই না রেখেছেন, ফেলে দিতে যাচ্ছেন, এমন অবস্থায় আলকামার মা জি ডুকরিয়ে কেঁদে ফেললেন।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর না না না, কোন মা কি দেখতে পারে তার মায়ের সামনে সন্তানকে আগুনে ফেলে দেওয়া, তার মায়ের সামনে সন্তানকে আগুনে ফেলে দেওয়া, কোন মা কি চোখে দেখে তা চোখে দেখতে পারে? কোন মা কি কোন মা কি সহ্য করতে পারে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি আমার সন্তানকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছিলাম। না না, এরপরে জন্মের পরে ভূমিষ্ঠ হওয়ার পরে আমার বুকের দুধ দুই থেকে আড়াই বছর পান করিয়েছিলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, এমন সন্তানকে কত কষ্ট করে আমি বড় করেছি, কত কষ্ট করে লালিত পালিত করেছি, সেই সন্তান আগুনে পুড়ে যাবে, আমার চোখের সামনে আগুনে পুড়িয়ে দেওয়া হবে, কোন মা তা সহ্য করতে পারে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনি সাক্ষী থাকুন, সাহাবাদেরকে সাক্ষী রেখে বলছি, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে সাক্ষী রেখে বলছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বেটা আলকামাকে আমি চিরতরের মতো মাফ করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ।